আমরা মাহে রমজানের শেষ দশক, এই দশটা দিন আরও বেশি বরকতপূর্ণ। সুবহানাল্লাহ পড়ে। মাহে রমজানের শেষ দশকে পাঁচটা রাত আছে, এই পাঁচটা রাতকে হাদিসের ভাষায় কদর বলা হয়। সুবহানাল্লাহ পড়ে। এই পাঁচটা রাতকে কোরআনের ভাষায় কদর বলা হয়। এই কদর যে ব্যক্তির জীবনে পাইছে সে ব্যক্তির জীবন কামিয়াব। কদর যার জীবনে হইছে না তার জীবন হইল বেকামিয়াব, তার জীবন হইল নাস্তানাবুদ। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সামনে আগমন করতেছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়েন। কখন? আগামী রবিবারে দিবাগত রাত্রে ইনশাআল্লাহ আমরা হয়তো লাইলাতুল কদরের নামাজ মসজিদে সামাজিক আনুষ্ঠানিকতার সাথে যেটা পড়ি এটা আমরা পড়বো, কিন্তু আসলে কিন্তু না, আমরা যেটাকে শুধু কদর বানিয়ে নিয়েছি এটাই কি শুধু কদর? আমরা কিন্তু আসলে বুঝি না ভাই। কদর তো একুশ তারিখ থেকে শুরু হয়েছে। রাসূল বললেন একুশ তারিখের রাত্র তেইশতম রাত্র। রাসূলের হাদিসটা শুনেন, আল্লাহ রাসূল বলছেন ওফি হাদিস শরীফ হিয়া ফি শাহরি রমাদান ফি আশরিল আওয়াখির লাইলাতি ইহদাল ইশরিন। একুশতম রাত্রিতে তোমরা লাইলাতুল কদর সন্ধান করো। সুবহানাল্লাহ পড়েন। আও আও সালাসাতিন ওয়া ইশরিন, তেইশতম রাত্রিতে তোমরা কদর সন্ধান করো। আও খামসিন ওয়া ইশরিন, পঞ্চমতম পঁচিশতম রাত্রিতে তোমরা কি করো? কদর সন্ধান করো। আও সাবঈ ওয়া ইশরিন, সপ্তমতম রাত্রিতে সাতাইশতম রাত্রিতে তোমরা কদর সন্ধান করো। আও আখির লাইলাতিন মির রমাদান, রমজানের শেষ দশকে উনত্রিশের রাত্রিতে তোমরা কদর সন্ধান করো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটা রাত কিন্তু কদর। কয়টা রাত কদর? আর আমরা জানি কয়টা রাত কদর? অনেকে এই রাত্রে এই শুধু ইবাদত করি, বাকি রাত উদাসীন। না, এই পাঁচ রাত্রে কোন রাত্রে কদর হবে নিশ্চিত করলে বলার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। সুবহানাল্লাহ বলেন। অজানা বিষয় এটা, এটা কেন অজানা রাখলেন তার পিছনে অনেক হেকমত লুকায়িত আছে। আল্লাহ বান্দাবান্দিকে আগায় দিতে চায়, বান্দাবান্দিদেরকে জান্নাতে নিতে চায়, বান্দাবান্দিদেরকে প্রিয় বানাতে চায়, বান্দাবান্দিদেরকে কাছে টানতে চায়। বিদায় আল্লাহ এই জিনিসটাকে গোপন রেখা, পাঁচটা রাত যদি আমি গোপনভাবে রেখা দেই, এই তেইশ একুশতম রাত্র, তেইশতম রাত্র, পঁচিশতম রাত্র, সাতাইশতম রাত্র, উনত্রিশতম রাত্র, পাঁচটা রাতে কদর সন্ধান করতে যায়া আমার বান্দা একটু বেশি নামাজ পড়বে, বেশি কোরআন তেলাওয়াত করবে, দুই রাকাত নফল নামাজ পড়বে, বেশি কিছু দান সাদকা করবে, বেশি বেশি আমল করে বান্দা আমার কাছে চলে আসবে, আমি বান্দাকে তত বেশি ভালোবাসা দিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহকে ভালোবাসতে চায়, আমাদেরকে সুযোগ করে দিলেন একুশ থেকে উনত্রিশতম রাত্রিতে। আমরা কিন্তু না, অনেকে উদাসীন আছি। একুশতম রাত্রে আমার জানা মতে এইখানেও এমন লোক আছে একুশতম রাত্রিতে দুই রাকাত কদর পড়ার সুযোগও তার হইছে না। ঠিক কিনা বলেন? হইছে?
কোথায় আছে? কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে? বুঝে আসে না। কেন হইল না? কারণটা কি? একটা সেকেন্ডের জন্য আল্লাহর রহমতের অক্সিজেন আপনার জন্য বন্ধ ছিল, একটা সেকেন্ডের জন্য সূর্যের আলো আপনাকে কম দিয়েছে, একটা সেকেন্ডের জন্য দুনিয়ার নিয়ামত অন্য মানুষকে যা দিয়েছে আপনাকে কম দিয়েছে। যে এই মানুষগুলো শেষ রাতে তাহাজ্জুদ পড়লো, আগরাতে তারাবি নামাজ পড়লো, দিনে কোরআন তেলাওয়াত করলো, দান করলো, সদকা করলো, দিনের প্রতি ইসলামের প্রতি মেহনত করলো, সে যদি কদর করতে পারে, তাকে যে নিয়ামত দিয়েছে তোমাকে তো সেই নিয়ামত দিয়েছে, তুমি পারলা না কেন? কাল কিয়ামতের ময়দানে জবাব দিয়ে করলে উত্তরটা দিবেন কি খুঁজে বের করেন, ঠিক কিনা বলেন? উত্তর দেওয়ার আছে কিছু? কিচ্ছু তো নাই। একুশতম রাত্রিতে আলেম ওলামারা একটা হেকমত করেছে, কৌশল করেছে যে তোমরা কি করো, আমরা মসজিদে যারা জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ি, আমরা একুশতম রাত্রিতে আমরা বিতরের নামাজের আগে বলি আপনারা দুই রাকাত কদর নামাজ পড়ে নেন। কেন বলি? এটা নির্দিষ্ট এরকমভাবে মসজিদে পড়া লাগবে, এজন্য জরুরি কোনো বিষয় না, এটা আপনার কাজ, আপনি পড়বেন। আলেমরাই চিন্তা করলেন, অনেক মানুষ উদাসীন, ঘরে যায় আবার এক্সট্রা করে দুই রাকাত পড়বে কি পড়বে তার গ্যারান্টি নাই, যদি আজকে কদর হয়ে যায় আমার মুসল্লিরা তো এই কদর থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য বলে বেতার আগে দুই রাকাত কদর পড়ে নেন। যদি কদর হয়ে যায়, কদরের নিয়ামত থেকে যেন আমার একটা মুসল্লি, আমার মুসলিম জাতি ভাই যেন এই আমল থেকে, এই সওয়াব থেকে, এই বারাকাত থেকে দূরে পড়ে না যায়, ছিটকে পড়ে না যায়, এই জন্য আলেমরা হেকমত করে বিতরের আগে দুই রাকাত কদর আপনাদেরকে পড়ায় দেয়, ঠিক কিনা বলে? এটাই তো শুধু কদর নয়, একুশতম রাত্রি তো উচিত ছিল শেষ রাত্রে আপনি সেহরি খাইতে উঠছেন, তখন আল্লাহ আজকে যদি কদর হয় আমি দুই রাকাত কদরের নামাজ পড়লাম শুধু আপনাকে সন্তুষ্ট করার জন্য, আমার সব আমল আপনার সন্তুষ্টির জন্য, আমার সব আমল রসুলের দেখানো তরিকা মতো করছি, আল্লাহ আপনি আমাকে কবুল করেন, কদরের বরকত আমাকে দেন। এরকম করে করে পাঁচ রাত্রে যে ব্যক্তি কদরের সন্ধান করবে, কোনো একটা না একটা রাত্রিতে কদরের নিয়ামত বরকত দিয়ে বান্দা বান্দির জীবনকে আল্লাহ কল্যাণকামী করে দিবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।